হলো আমাদের ফাইনাল পিঠা বানানোর রেজাল্ট। এটা হলো লম্বা আম হয়েছে, এই জন্য আমি গ্লাস দিয়ে একটু ময়ান করতেছি, পিঠা দিয়ে কোনো রকম ডিজাইন করতেছি। এই হলো আমাদের নয় ছয় কোনো রকম পিঠা। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহলেও পিঠাগুলো শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে আমাদের সব পিঠা বানানো শেষ হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে হলো কুমিল্লার বিখ্যাত মুগ পাকান পিঠা বানাইতেছি, মানে কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়া, কোনো কথা ছাড়া হঠাৎ করে বানানো। আর মিশু বলছিল, তো ডালটা যখন আমি সিদ্ধ করছি তখন কিন্তু পর্যাপ্ত পরিমাণ লবণ দিয়ে দিছি, যাতে চালের গুঁড়াটা দিলে এনাফ পরিমাণ লবণ হয়, কারণ পরবর্তীতে কিন্তু আর লবণ অ্যাড করা যায় না, পরে পিঠাটা খেতে স্বাদ লাগে না। তো ভালো করে গুঁটো মুটো সব কিছু রেডি করে নিচ্ছি। এখন এই যে ডাল আর এই যে পানিটা আছে এর ভিতরে কিন্তু চালের গুঁড়া দিয়া তারপর হলো আটাটাকে প্রথমে কাই করতে হবে। এখানে আমি মুগ ডাল মসুর ডাল দুইটাই দিছি। আমাদের এইখানে তো ডালগুলো অনেক সুন্দর সিদ্ধ হয়ে যায়, এই জন্য ডাল আর ব্লেন্ডারও করতে হয় না, বাটাবাটি করতে হয় না। তবে বাংলাদেশে দেখি অনেক সময় ডালগুলো ভালো করে সিদ্ধ হয় না, সেক্ষেত্রে আবার ডাল পাটায় বাইটা নিতে হইতো। বাট আমার এই ডাল ব্লেন্ডার ছাড়া এমনিতেই অনেক সুন্দর সফট হয়ে গেছে। আমি হলো আজকে প্রথমবার মানে একা একা পিঠা বানাবো। আমার আগে কখনো একা একা বানাই নাই, সবাই মিলেমিশে বানাইছি। ছোটোবেলা দেখতাম আমার জেঠি চাচি মা এরা বানাইতো, মানে আমাদের ওইদিকে আশেপাশে বাড়ি যতই বিয়ে শাদী হইতো মানে মুখ পাকন পিঠা ছাড়া জামাই আদর কিন্তু চলতোই না। যদিও এখন পিঠা পুলি এত একটা ইয়া নাই আর কি, আমেজ নাই। আন্দাজ মতো চালের গুঁড়া দিতেছি, আমি কোনো মাপজোক দিই নাই, পানির পরিমাণ বুঝা। এটা দিয়া ভালো করে মানে ডালের মধ্যে কিন্তু কাইটা হইতে হবে। ডাইলের এই পানিটার মধ্যে কিন্তু চালের গুঁড়াটাকে ভালো করে সিদ্ধ করতে হবে। এই কাই যদি আটাটা সিদ্ধ ভালো না হয় তাহলে কিন্তু পিঠা হবে না, পিঠা ফাইটা যাবে, কাটতে গেলে পিঠা নষ্ট হয়ে যাবে, বাঁচতে গেলে কিন্তু খুলে যাবে। তো এই দেখেন আমার কাই করাটা হয়ে গেছে। এখন আমি এটা একটা বোলের মধ্যে ঢেলে ভালো করে ময়ান দিতে হবে, কারণ এই পিঠা ডাইলের কারণে কিন্তু অনেক সময় ফেটে যায় ভালো করে সিদ্ধ না হলে আর কি। তো এগুলো তো অনেক গরম না, এই জন্য আমি গ্লাস দিয়ে একটু ময়ান করতেছি। হাতে নিলে আবার গরম লাগতেছে, তবে হাতে একটু ঠান্ডা পানি চুবাই চুবাই করা যায়, গ্লাস দিয়ে করলে ময়ানটা বেশি ভালো হবে আর কি। একটু ঠান্ডা পানিতে হাতটা চুবাই নিয়ে তারপরে মাখলে হাতের মধ্যে গরম রকম লাগে আর কি। এই যে আটাটারে হাত দিয়ে এভাবে অনেক ভালো করে ময়ান করে মুলাম করতে হবে, যাতে কোনো ফাটা মাটা না থাকে, তাইলে কিন্তু পিঠাটা অনেক সুন্দর স্মুথ হবে, না হলে পিঠা ফেটে যাবে ভাজার সময়। মিশুরে একটা মাখতে দিছি, মিশু এটা লাগে যুদ্ধ করে পারতেছে না, ছোটো করে লাগছে। আমারটা আমি মাখে শেষ করি, পরে মাখার পরে তেল দিয়া রাখে দিতে হবে, না হলে আবার শক্ত হয়ে যাবে। দুইটা ডোয়ের মধ্যে এখন যে তেল মাখছি যাতে শক্ত না হয়, পরবর্তীতে কিন্তু এগুলাকে তেল দিয়েই বলতে হবে, আর ঘুরার কোনো কাজ নাই। পিঠা যে বানাইতেছি, পিঠা বানানোর কোনো যন্ত্রই আমার কাছে নাই, একটা টুথপিকও খুঁজে পাই না, সুইও নাই, কাটারও নাই, কিছু নাই। এখন কতগুলো কুকি কাটার আনছি, এগুলা দিয়ে আমি আবার কাটটা করতেছে, নষ্ট হইতেছে না। যাই হোক, আজকে পিঠার অবস্থা যে কী হবে জানি না। তো এখন একটা মোটা সুই পাইছি, এই সুইটা দিয়ে কোনো রকম করে কাটতেছি। আসলে এটা বেশি ভারী, এটা দিয়ে কাটা যায় না। তো আজকে কী পিঠা আসলে হইব সেটা জানি না। তো এই পিঠাটা মোটামুটি বাড়ি করতে হয়, এরকম বাড়ি রাখতে হয় আর কি। তো এখন দেখা যাক কি হয়।
তা একটা শোন আনলাম, একটা কাটা চামচ আনলাম, আর হলো সুই। এগুলো তো দেখি আজকে কেমন করতে পারি। এই শোন দিয়া এভাবে কেটে কেটে, I don't know হইব কি না, এ হইতেছে মনে হইতেছে একটু একটু, যাই হোক ট্রাই করি আর কি। তো কাটা চামচ দিয়া শোন দিয়া কোনো রকম আমি একটু ডিজাইন করছি, কোনো কিছু নাই, মানে একটা বড় সুইও আমার কাছে নাই যে এটা যে পিল করব, কি একটা অবস্থা।
I made a leaf. So nice, so beautiful.
তো এগুলো অনেক রকম ইয়া করে কাটা যায়, সুই দিয়ে কাটলে অনেক সুন্দর স্মুথ হয়, কিন্তু এত ছোট সুই ধরতে পারি না, আমার কাছে বড় সুইও নাই।
This is an autumn leaf. <laughs>
এখন তারপর এটা দিয়ে ট্রাই করতেছি কোনো রকম করে আর কি কাটার জন্য। দেখি একটা আম বানাই, আম বানাইতে পারি কিনা। অনেক ডিজাইন এই পিঠাগুলো বানানো যায়, কিন্তু জিনিসপত্র না থাকলে কোনোটাই কাজ হয় না আর কি। I guess হয়েছে। Yes, mango. এটা হলো লম্বা আম হয়েছে, এদিকে আটা কম ছিল তো এই জন্য বেশি একটু ভালো হয় নাই। এই তো সুই দিয়া এইভাবে কিন্তু ডিজাইন করে, কিন্তু এটা বেশি ছোট সুই, উঠানোটা আসলে কষ্ট হয়ে যাইতেছে। তো তারপরে দেখি, তো এই মোটা মোটা দামড়া দামড়া সুই দিয়া বানাইতেছি। সাইডগুলা কাটারও কিন্তু আলাদা যন্ত্র আছে, তা আমি এটা দিয়ে কোনো রকম একটু দাগ দিয়ে নিতেছি। এই যে কুকি কাটার দিয়া নিশাতের জন্য হার্ট বানাইছি একটা, তবে সাইজটা ছোট হয়ে গেছে, একটু বড় হলে ভালো হইতো। তো শেষমেশ আমরা এই ফিসার শলা দিয়ে কোনো রকম ডিজাইন করতেছি, এটা হার্ডের ভিতরে মিশে আবার হার্ড বানাইছে, সাইডগুলো আমি এভাবে চাপ দিয়ে দিয়ে কোনো রকম করে করছি আর কি, মানে ঠেকার কাম সারানো। এই হলো আমাদের নয় ছয় কোনো রকম পিঠা বানাইলাম এই দুই ট্রে, এখন বাজবো আর শিরা বানায় তারপরে দিব। তা আমি কিন্তু পারি না ওইভাবে বানাইতে, ডিজাইন মিজাইন এগুলো কিছু হয় নাই, জাস্ট কোনো রকম এগুলো অনেক সুন্দর করে ডিজাইন করা যায়, কিন্তু আমি জাস্ট কোনো রকম বানাইছি আর কি। তো এদিকে হলো শিরা বানাইতেছি, সাথে একটু আবার একটু খেজুরের গুড় দিছি, তাহলে কালারটা সুন্দর হয়, আর চিনি দিছি। এদিকে এখন আমরা পিঠা ভাজবো, তেলটা হয়ে গেছে। ওইগুলো আগে দেখো, ওইগুলো আগে বানাইছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার কম দিল। এই দেখেন পিঠাগুলো হয়ে পিঠাগুলো সুন্দর করে ফুলে উঠছে। এখন আস্তে আস্তে উঠাইয়া একটু ব্রাউন করে ভাজা নিবো আর কি। আর এখন জালটা বাড়ায় দেওয়া যাবে, তাহলে তাড়াতাড়ি মচমচা হয়ে যাবে পিঠাটা। শিরাটা হয়ে গেছে, এখন একটু লেবু রস দিয়ে দিয়ে যাতে শিরাটা গইলা না যায়, মানে জমাট বাইন্ধা না যায় আর কি। পরে হলো শিরাটা ঠান্ডা করতে হবে, ঠান্ডা করে পিঠাগুলো ভাজা হইতে হইতে শিরাটা দিক দিয়ে ঠান্ডা হয়ে যাবে। আমি নাড়তেছি অনবরত। তো এই দেখেন আমাদের পিঠাগুলো কিন্তু হয়ে গেছে। পিঠাগুলো না বাড়ি দিলে শব্দ করতেছে, মানে মচমচে হয়ে গেছে। এগুলো তো ইয়েলো কালার, এই জন্য বোঝা যায় না আর কি। এখন পিঠাগুলোকে আমি ছাঁকবো, তো এখন হলো পিঠাগুলো শিরার মধ্যে দিয়ে দিচ্ছি, রাখা যাবে না, জাস্ট ওয়ান মিনিট আর কি রাইখা দিলে হলো। এই তো প্রথম বেসের পিঠাগুলো এই যে শিরা থেকে উঠে নিছি, আর এখানে আবার দ্বিতীয় বেসের জন্য পিঠা ছাকতেছি আর কি। এই হয়েছে পিঠা প্রথমগুলো। ইস্যু হইলো আজকে একলা একলাই পিঠা বানাইতে চাইছে, আমারে ফোন দিছে। সে জীবনও বানায় নাই, কেমনে বানায় সেটাও জানে না। তা আমি বুঝছি যে মিশু আমার আটা ময়দা সবকিছু নষ্ট করবো। পরে কইছি যে তুই থাক, আমি এসে দেখি ট্রাই করে পারি কিনা। তো আমিও কিন্তু প্রথমবার একা একা বানাইছি। ছোটবেলায় যখন সবাই বানাইতো সাথে সাথে যাই একটু ধরতাম, আবার বইকে আমাদেরকে বাইর করে দিত। একা একা কখনো বানাই নাই, এবারই প্রথম বানাইলাম সবকিছু ছাড়া আর কি, শুধু শুধু। যাই হোক, এই হলো ফাইনালি পিঠা হয়েছে, ছাকছি, এখন মিশু খাইতেছে। এখন কি অবস্থা কও খাইয়াতে?
ভালো হয়েছে,
টেস্ট?
খুব টেস্ট।
আমিও প্রথমবার বানাইছি।
এটাই বাস্তব। <laughs> I love you.
ওই যে একটা পিঠা বানায় না, ফুল পিঠা, সাদা সাদা করে কাই করে, এই পিঠা ওই পিঠার কিন্তু সেম ডিজাইনে করা যায় যদি পারে। আমি আসলে ডিজাইন করতে যাই না, ডিজাইন করার মতো জিনিসপত্র আমার নাই। কেউ কিন্তু আমাকে নিয়ে হাসাহাসি করবেন না। আমি প্রথমবার বানাইছি, সেই হিসাবে যেটা পারছি সেটাই বানাইছি। তবে আরো অনেক সুন্দর ডিজাইন কিন্তু এই মুখ পাকন পিঠা তো বানানো যায়, মানে দুইটা পিঠাই একরকম ডিজাইন করা যায়। তো আমি আমার মতন কোনো রকম নয়সা করছি, কেউ কিন্তু এটা নিয়ে ঠাট্টা করবেন না, ঠিক আছে? এখন হলো আশিকের পিঠা মানে খাওয়ার পালা, রিভিউ দেওয়ার পালা। শিক্ষা বানাইছে,
এটা অনেক মজা হয়েছে।
আগে যে খাইছিলি সেটির থেকে একটু খারাপ ভালো।
হুম, অনেকদিন পরে খেতেছি তো মজা লাগতেছে।
মানে পিঠা বানাইতে যেমনটা মনে হোক, যদি কাইটা ভালো মতো হয় তাহলে পিঠার টেস্ট কিন্তু কোনো সমস্যা হয় না, ডিজাইনে যদি একটু নড়চড় হয়। এই পিঠা বানাইতে বানাইতে আমাদের রাত্রে এখন প্রায় বারোটা বেজে যাইতেছে। আর যারা হলো আমার মতো মিষ্টি খাইতে পছন্দ করেন না, মানে মিষ্টিটা লাইক করেন না, তারা কিন্তু এই পিঠাটা এমনিতে শুধু শুধু খাওয়া যায়, মানে শিরাতে না দিয়ে শুধু এই যেভাবে প্লেন বাইরে খাওয়া যায়, সেটার কিন্তু একটা অন্যরকম টেস্ট আছে। এগুলো হলো আমাদের শেষ পিঠা, আর নাই। আর এই যেখানে সাজা রাখছি সুন্দর করে ফটোশুট করার জন্য। যদিও পিঠা দেখতে অতটা সুন্দর হয় নাই, কিন্তু বানানোর পরে, ভাজার পরে, শিরাতে দেওয়ার পরে দেখি পিঠাগুলো দেখতে আসলে সুন্দরই লাগছে। এই যে আমাদের সব পিঠা বানানো শেষ হয়ে গেছে। এখানে কিছু, আর এখানে হলো বলে কিছু, আর শিরাটিরও একদম শেষ। এখন সবকিছু ধোয়া দিয়ে ভালো আর কি। এটা হলো অনেক বেশি রয়ে গেছিলো, এই জন্য আমি আর খালি পিঠা বেশি একটা রাখিনি, শুধু একটাই রাখছি আর কি, এটাই খাবো। গরম গরম গরম। এখানে আমার খালি পিঠাটা কামড় দিলে কেমন সুন্দর মসমস করে। তো যাই হোক, সারাদিন হলো কষ্ট মষ্ট করে এতক্ষণ ধরে। এই হলো আমাদের ফাইনাল পিঠা বানানোর রেজাল্ট, আমাদের মুখপাকন পিঠা, যেটা কুমিল্লার বিখ্যাত মুখপাকন পিঠা। এই মুখপাকন পিঠা ছাড়া কিন্তু আমাদের এলাকায় কোনো জামাই আদর হয় না, যদিও এখন পিঠার চল আগের থেকে একটু কমে গেছে, তবে ঐতিহ্যবাহী ফ্যামিলিগুলোতে এখনো কিন্তু পিঠাপুলির বানানো হয় জামাই আদর করার জন্য। এই তো ছিল আমাদের আজকের ভিডিও এবং পিঠা বানানো। তো ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আপনারা আপনাদের এখানে কিভাবে পিঠাটা বানান সেটাও কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।